মানুষ যতই বলুক না কেন যে শাশুড়ি মায়ের মতো হয় আর ছেলের বউ মেয়ের মতো হয়, আমি কখনোই এটা বিশ্বাসও করি না এবং এটা কখনোই মানি না। কারণ শাশুড়ি কোনো দিনও তার মায়ের মতো হবে না আর ছেলের বউ কোনো দিনও মেয়ের মতো হতে পারবে না। একটা মেয়ের যখন বিয়ে হয় তখন বিয়ের পর প্রথম প্রথম শ্বশুর শাশুড়ি এমন ভাব দেখায়, মনে হয় যে তারা তাকে মেয়ের মতো করেই আগলে রাখবে সারা জীবন। কিন্তু যখন দিনের পর দিন পার হয়ে যায় তখন তাদের আসল রূপ চেহারা বের হয়ে আসে। আমরা নিজের মায়ের সাথে যেরকম সব কথা শেয়ার করতে পারি, সব দুঃখ তার কাছে গিয়ে বলে নিজেকে হালকা করতে পারি, তারপর সুখের মুহূর্ত যেভাবে তার সাথে ভাগাভাগি করে নিতে পারি, এই সব কিছুকে শাশুড়ির সাথে হয়? আর হলেও কি সেটা মন থেকে ওভাবেই প্রশান্তি আসে যেভাবে তার মায়ের সাথে আসে? আমাদের যখন অসুখ বিসুখ হয় তখন মায়েরা কত চিন্তা করে, কত সেবা যত্ন করে, কত আদর করে, আর তারপরে হচ্ছে দুশ্চিন্তার কোনো শেষ নেই। আর একই অসুস্থ যদি শ্বশুরবাড়িতে হয় তাহলে প্রথম একদিন দুই দিন একটু তারপরেও স্যাম্পিতি দেখালেও তিন দিনের বেলায় গিয়ে বলবে যে কি একটা চিররেখা বউ নিয়ে আসছে, সারাদিনই খালি অসুস্থ থাকে, সারা বছরই অসুস্থ থাকে, ওষুধ কিনতেই আমার ছেলের সব টাকা চলে যায়, বিছানায় পড়ে পড়ে শুয়ে থাকে, ঘুমায়, কোনো কাজকর্ম করতে পারে না, এসে আরও কত ধরনের কথা। এই কথাগুলো শ্বশুরবাড়ির লোক বা শাশুড়ি যত সহজে বলতে পারে, একটা নিজের মায়ের মুখ থেকে কিন্তু এই ধরনের কথা কখনোই বের হবে না। কারণ কি জানেন? কারণ ওই মা আপনাকে জন্ম দিয়েছে, ওই মা আপনাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, আপনাকে যত প্রকার ভালো রাখার জন্য যা কিছু করা দরকার, যা কিছু কষ্ট সহ্য করা দরকার সে করেছে। কিন্তু আপনার শাশুড়ি সে তো ভিন্ন গ্রহের মানুষ। পাতিলে যদি ভাত না থাকে বা ভাতের পরিমাণ কম থাকে তাহলে মারা নিজে না খেয়ে আপনাকে খাওয়ানোর চেষ্টা করে, চেষ্টা করে বললে ভুল হবে, আপনাকে খাওয়ায়। কিন্তু এই ঘটনাটা আপনার শাশুড়ি আপনার সাথে করবে? আর করলেও কতদিন করবে বলেন? আর আপনি হাজারটা কষ্ট সহ্য করেও যদি শ্বশুরবাড়ির লোকদের জন্য অনেক কিছু করেন, তারপরেও সেটাতে কোনো লাভ নেই। এখন অনেক আপুরা ভাইয়ারা এসে বলবে সবাই কি একরকম হয়? কিন্তু ঘটনা হচ্ছে সবাই একরকম না হলেও আমি আপনাকে একটা লাল কলম দিয়ে একটা সাদা পেপারে স্টাম্প করে দিতে পারবো, লিখে দিতে পারবো যে একরকম যদি নাও হয় তারপরেও কখনো কোনো দিন আপনার মা আর আপনার শাশুড়ি একরকম হতে পারবে না। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে যারা অবিবাহিত আছেন তারা বিয়ে করে এই জিনিসটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, আর যারা বিবাহিত আছেন তারা তো মনে মনে ভালোভাবেই জানেন যে তাদের শ্বশুরবাড়িতে তারা কতটা সুখী আছেন, হ্যাপি আছেন, বা আমার কথাগুলো কতটা ঠিক কতটা বেঠিক। যাই হোক, আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো আপনারা ভিডিও শুরুতেই হয়তো দেখেছেন যে আমার ছোট চাচাতো ভাই জাল দিয়ে আমাকে মাছ মেরে দিয়েছে। তো সেই মাছগুলো নিয়ে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি আর এখন রান্না করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।